আমরা the Pharma three sixty বিগত প্রায় দশ বছর যাবৎ মানুষের স্বাস্থ্য সচেতনতায় কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরাই বাংলাদেশে প্রথম স্বাস্থ্য বিষয়ক নিজস্ব গবেষণালব্ধ বই আমরা নিজেরাই প্রকাশ করেছি। আপনারা জানেন, বাংলাদেশের হাজার হাজার পাঠক ইতিমধ্যে আমাদের বইগুলো গ্রহণ করেছে এবং কি আপনাদের কথা বিবেচনা করে আমরা সেই বইগুলো আমরা ওয়েবসাইটে সাজিয়ে রেখেছি। আপনার কোন তথ্য প্রয়োজন? আপনার পরিবারে হয়তো কেউ একজন ডায়াবেটিসে আক্রান্ত, কেউ হয়তো হার্টের সমস্যায় ভুগছে, কেউ হয়তো হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় আক্রান্ত, বা যে কোনো সমস্যায় আক্রান্ত হতে পারে। এখন আপনার যে তথ্যটা প্রয়োজন সেই তথ্যের জন্য আপনি আমাদের ওয়েবসাইটে যান, গিয়ে আপনি আমাদের বইগুলো পড়ুন। আলাদা আলাদাভাবে আমাদের অনেকগুলি বই রয়েছে, ড্রাগ ইনডেক্স, ডায়াবেটিসের জন্য ডায়াবেটিস বই, হার্টের জন্য হার্ট, আলাদা আলাদাভাবে আমাদের বইগুলো আমরা প্রকাশ করেছি। আপনাকে আমরা ফ্রিতে পড়ার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের প্রতিটি বই বিশেষজ্ঞ চিকিৎসকগণ বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে বইগুলো লিখেছেন। আমাদের বইগুলোর লেখক পরিচিতি, কোন কোন চিকিৎসক লিখেছেন, সেই বিস্তারিত বিষয়গুলো আপনি পড়ুন, তারপরে আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন। আমরা আপনাকে প্রথমে বলবো আপনি আমাদের বইগুলো ফ্রিতে পড়ুন। লার্ন মোর বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন অথবা টাইপ করুন W W W dot health three sixty B D dot com. এই ওয়েবসাইটে গিয়ে আপনি আমাদের বইগুলো ফ্রিতে পড়ুন। আমি বলবো যে আসলে স্বাস্থ্য বিষয়ক জ্ঞান প্রতিটি মানুষের থাকা উচিত। আপনার নিজের স্বাস্থ্য, আপনার নিজের সচেতনতা, আপনি যত জানবেন তত আপনি নিজেকে সচেতন রাখতে পারবেন এবং আপনার পরিবার কিংবা আপনার দ্বারা আপনার সোসাইটি উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।